চিংড়ি মাছ রয়েছে, সামান্য কালজিরেটা ছড়িয়ে দিলাম। আম, কাঁচা আম কচি কুচি করে কেটে কুচি কুচি করে কেটে সঙ্গে ব্যালেন্স রাখার জন্য একটু আলু দিয়েছি, মানে এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কারণ টক টক হবে তো একটু চিনি দেবো, একটু সামান্য নুন দেবো, কারণ বেশি যাতে না হয়। তিল কাঁচা লঙ্কা পেস্ট করা সাদা তিল, সাদা তিলটা খুবই উপকার, খুব শরীরে জিনিসটা খুব এমনি খুবই ভালো, এটা সাদা তিলটা উপকারী। সর্ষে পোস্তটা এটার মধ্যে দিয়ে দেবো, দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম, হ্যাঁ একটু দিয়েছি, আর একটু লাগবে ধনে পাতাটা মিক্স করে দেবো, উপর দিয়ে দেবো না, মিক্স করে দেবো। একটু কাঁচা লঙ্কাটা চিড়ে চিড়ে রেখেছি, কিশমিশ কাঁচা লঙ্কা, এটা আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তিলের এটা ধুয়ে একটু জল দিচ্ছি সামান্য। এই টমেটোগুলো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো এই সামান্য একটু আমি ছড়িয়ে দিচ্ছি, কালারটা আসার জন্য দিলাম। যার কলা পাতাটা দিয়ে নিলাম, এটা পুরো লেগে না যায়। উপর দিয়ে একটু তেল দেবো, কাঁচা তেল, এটাকে পুরো দিয়ে দিলাম। কিছুটা জল দিচ্ছি না, চাটনিটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। কিছু দিয়ে মেখেছি তোমরা দেখলে, সে এটাকে ঢাকা দিয়ে দেবো, এটা ভাপে হবে। বাড়িয়ে দিলাম গ্যাসটাকে। এই দেখো রংটা কি সুন্দর এসছে, দেখো। কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি।
থেকে মা চেষ্টা করে অন্যরকম করে রান্না করার। এটা একটু গন্ধ পাচ্ছিলাম মা রান্না। আচ্ছা চিংড়ি তো আমার তো ফেভারেট, ও মাই গড, আমি আর তর সইছে না, আমি শুরু করি। এই লেবুর রসটা, চিংড়িগুলো দেখতে পাচ্ছ একটু মিডিয়াম সাইজ। এটা হচ্ছে সর্ষে দিয়ে, তারপর আর কি কি দেওয়া হয়েছে বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো রান্না করে, ইউনিক রান্না যেটাকে বলে। টমেটো নিলাম আর একটু চিংড়ি। হুম, মানে এরকম ধরনের রান্না আমি সত্যি খাইনি। বেসিক্যালি চিংড়ি খুব ছোট মাছ ভালোই লাগে। আহ খুবই ভালো হয়েছে রান্নাটা।